আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। আচ্ছা আপু, আপনি যে আসলেন আমাদের সাথে যোগাযোগ করতে, আপনি কিভাবে আসলেন, কোথায় নাম্বার পেলেন?
আমি আপনাদের এই বিজ্ঞাপনটা আমার বান্ধবী দেখছে, আমার বান্ধবী দেখে আমার বলছে যে ওইরকম একটা চ্যানেল আছে, ওইখানে তুমি যাও, গেলে পরে তুমি বুঝতে পারবা যে এরা ওই চ্যানেলের ভিতরে অনেক কিছুই দেয়। যেহেতু তোমার স্বামী নেই, 11 সালে মারা গেছে, তুমি দুইটা ছেলে বাচ্চা নিয়ে কষ্ট করতেছো।
আচ্ছা আপু, ওই বিষয়ে আসতেছি। এখন আরেকটা হলো কথা, আপনার নাম কি এবং আপনার বয়স কত, আপনার ঠিকানাটা একটু বলেন আগে।
আমার নাম মিনু আক্তার, আমার বয়স 45, আমার দেশের বাড়ি শরীয়তপুরে, থানা গোসাইরহাট।
আচ্ছা আপু, প্রিয় দর্শক, আপনারা এই আপুর পরিচয়টি শুনলেন এবং আমরাও শুনলাম। আপনাদের যদি ভিডিও দেখে কারো যদি মনে হয় যে না এই আপুর সাথে যোগাযোগ করবেন বা এই আপুকে কেউ যদি বিয়ে করতে চান, তাহলে অবশ্যই আপনারা ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। আর আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করলে আমাদের অফিস থেকে আপুর সাথে যোগাযোগ করে দিবে। আমাদের অফিস থেকে পাঁচজন লোক যাবে, সেই ক্ষেত্রে আপনারা যাতায়াত খরচের টাকা দিলে আমাদের অফিস থেকে লোক যাবে। আচ্ছা আপু, এখন আপনার কথাগুলি আপনি বলেন যে কিভাবে আপনার ফ্যামিলিতে কি হয়েছিল একটু বলেন, আমাদের দর্শকরা শুনবে।
আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড যখন 11 সালে মারা যায় তখন তো আমার বাচ্চাগুলো ছোট ছিল।
হ্যাঁ।
আমার শ্বশুর শাশুড়ি আমাকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে অনেক কষ্ট করে আমি দিন পার করছি।
হুম।
তখন তো আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, অন্তত আমি এমন একটা মানে সঙ্গী চাই যে পাঁচ ওয়াক্ত নামাজি হইতে হইব, মানে খুব ভালো মানুষ হইতে হইব, খুব বিশ্বাসী মানুষ। ওই আমার আমি ওরকমভাবে নেয়, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমিও আমার ফ্যামিলি যদি থাকে আমিও নিজের মতো নিব মাইনা, বা আমারও ওনারা নিজের মতো মাইনে নিতে হইব।
না, ঠিক আছে আপু, কারণ আপনার কথা যেগুলি বলছেন, কারণ অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তিকে আমরা খুঁজে দেব। আমরা 10টা ছেলে দেখে একটা ছেলের সাথে আমরা দেব। অনেকে আছে যে আপনার একটু চাই যে একটু বয়স বেশি হলেও সমস্যা নেই, সেই ক্ষেত্রে যদি আপনার গরিব হয় বা অসহায় হয়, তাই আপনি গরিব অসহায় লোক থাকলে কি বিয়ে করবেন?
না, অসহায় তো অসহায় ওই লোক না খুঁজে তো আমি এভাবেই থাকতে পারি আমার ছেলে মেয়ে নিয়ে। আমি যে চাই, আমি বয়স হইতেছে, আমার ছেলে মেয়ে তো জিজ্ঞাসা করবে না, আমি যে সামনের দিকে একটু ভালো থাকতে পারি, ভালো একটু সুখে থাকতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমি এই চিন্তা করবো। অন্য অসহায় কাছে তো আমার এই টেনশনই থাকবো, তাহলে আমার নামাজও হবে না, আর আমার যে ওই সন্তানগুলোর দিকে আমার মন থাকবো না, আর ওনার ওই সংসারের দিকে মন টিকবো, টানবো যে আমি কীভাবে ওনাদের দুইটা ভাত কীভাবে কোথেকে টোকায় মানুষের দিকে দাঁড় করে এনে ওনাদের খাবাইতে হইব। তো আমার এই অভাব থাকবে, তাহলে তো আমার এরকম প্রয়োজন নেই বাবা। আমি তাহলে আমি আমার বাচ্চা নিয়ে আর শ্বশুর শাশুড়ি নিয়ে আমি এইভাবে থাকি, এটাই আমার ভালো।
হ্যাঁ আপু, প্রিয় দর্শক, আপুর কথা হলো যাতে মোটামুটি একটা ভালো একটু ফ্যামিলি হলেও চলবে, সবসময় স্বামীর সেবা যত্ন করবে এবং শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবে। যদি ওনার যদি সন্তান থাকে তাহলে নিজের সন্তানের মতো দেখবে। আপুর কথা হলো সবসময় নামাজ পড়ে ওনার জন্য দোয়া করবে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি কারো যদি মনে হয় যে না এই আপুর পাশে দাঁড়াবেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই আপুটিকে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে দিব এবং আপুর পাশে আমরা আপনাকে দাঁড় করিয়ে দিব। আর দেশ এবং দেশের বাইরে সবাই আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন, সবাই এই আপুর জন্য দোয়া করবেন যাতে ভালো একজন সঙ্গী পাই, ভালো একজন মানুষ পাই। কারণ একটা মেয়ের সবচাইতে বড় জিনিস হইতেছে তার স্বামী। যদি স্বামী না থাকে তার কোনো কিছুই নেই, পৃথিবী অন্ধকার। তাই আপনাদের কাছে একটা চাওয়া থাকবে, আপনারা সবাই আপুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।